ও স্যার, একটা সত্যি করে কথা বলুন তো, আপনি নিশ্চয়ই আগে ওনাদের বইটা পড়েছেন, হ্যাঁ? তা না হলে বইয়ের উপর থেকে পড়ে বইটা হাতে নিয়ে বইয়ে কি কি লেখা আছে ওদের কোম্পানির ব্যাপারে সব ডিটেলস পাই টু পাই কেমন করে বলে দিলেন? আরে না না, এদেরকে আমি আজকে প্রথম দেখলাম, হ্যাঁ, এদের কোম্পানির ব্যাপারে আজকে প্রথম জানলাম, তাই এদের বইটা আগে থেকে কেমন করে পাবো? হ্যাঁ, তাহলে স্যার এটা কেমন করে সম্ভব? হ্যাঁ, আপনি বই না খুলে বইয়ের ভিতরে কি লেখা আছে কেমন করে ঘর ঘর করে বলে ফেললেন, তারপর পাই to pi, word to word, এটা কেমন করে সম্ভব স্যার? সেটাই তো আমি ভাবছি। হ্যাঁ, আমি মোটামুটি বইটা যখন হাতে নিয়েছি তা বইয়ের ভিতরে কি লেখা স্পষ্ট করে দেখতে পাচ্ছি না খুলে, বুঝতে পেরেছো? আর পার বইয়ে দেখতে পাচ্ছি, এমনকি বইয়ের ওয়ার্ড টু ওয়ার্ড আমার চোখে ভাসতেছে, বুঝতে পেরেছো? অথচ আমার বই বন্ধ হাতে, কিচ্ছু বুঝতে পারতেছি না কেমন করে এই ম্যাজিকটা হলো, কেমন করে এই মোটামুটি জাদুটা হলো। কি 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 বলছেন স্যার? হ্যাঁ, বই না খুলে বইয়ের আর পার দেখতে পাচ্ছেন? হ্যাঁ, তার মানে কি রোবট সিনেমাতে যেরকম দেখাচ্ছিল, এই রোবট যে মোটামুটি বইয়ের সামনে বইটা চোখের সামনে নিলেই বইয়ের ভিতরে কি কি আছে সব দেখে ফেলতো, পড়ে ফেলতো, হ্যাঁ, আপনিও কি তাই? হ্যাঁ হ্যাঁ একদম তাই, একটু বুঝতে পেরেছেন। হ্যাঁ একদম সেম টু সেম, বইটা হাতের সামনে নেওয়ার সঙ্গে সঙ্গে বইয়ের ভিতরে কি কি লেখা আছে স্পষ্ট করে আমার চোখের সামনে ভাসতে শুরু করেছে, বুঝতে পেরেছো? আর তার থেকে আমি বলতে পেরেছি ওদের ওনাদের কোম্পানির ব্যাপারে বইয়ে যা যা লেখা আছে। ওরে বাপরে, এ কি কথা বলছেন স্যার? তাহলে তো আপনার চোখের পাওয়ার বেড়ে গেছে, দৃষ্টি বেড়ে গেছে গো। বলছি স্যার একটু অবজারভেশন করে দেখেন তো, একটু চিন্তা ভাবনা করে দেখেন তো, আপনার ভিতরে যে হার্টবিটটা আছে এইটা চলতেছে নি, না রোবটের মতো বন্ধ হয়ে গেছে, না রোবটের মতো হার্টবিট ছাড়া হয়ে গেছেন আপনি? কি কি বলছেন আপনি? হ্যাঁ, যা মুখে আসছে তাই বলতেছেন। হ্যাঁ, বলার আগে একটু চিন্তা ভাবনা করেন। আরে বাবা, হার্টবিট যদি না চলে তাহলে মোটামুটি আমি কি আপনার সামনে দাঁড়িয়ে ভূতের কথা বলতেছি নাকি? হ্যাঁ, হার্টবিট ছাড়া কি মানুষ বাঁচে? না মানে স্যার ওই যে আপনি বললেন রোবটের মতো আপনি বই সামনে নিলে সব উল্টো পাল্টা করে দেখতেছেন, বই না খুলে সব দেখতে পাচ্ছেন, চোখের দৃষ্টি বেড়ে গেছে, ওই তার থেকে বললাম আর কি। কারণ কি রোবটের তো হার্টবিট নেই, হার্টবিট ছাড়া ও মোটামুটি খাওয়া দাওয়া কিছু খায় না তো, ও মোটামুটি চার্জিং করে চলে। আমিও ভাবছি আপনি কি রোবটে পরিণত হচ্ছেন নাকি? আরে না না, ও সব কিছু না কিছু না, আর যাও তো তুমি তোমার কাজে যাও। আচ্ছা ঠিক আছে স্যার। তবে স্যার একটা কথা বলি, মনে আছে তো কালকে কিন্তু রবিবার, আর আপনি আমাকে কথা দিয়েছেন আপনি আমার স্টোরে আসবেন, আর মোটামুটি কালকে একটা বড় ডিলও হতে চলেছে আমার কোম্পানিতে, আমার স্টোরে, বুঝতে পেরেছেন? এই প্রথমবার ব্ল্যাক হার্ড ওশন পাই ব্রেসলেট আমি কিনতে চলেছি, আপনি আসে একটু দেখবেন কিন্তু স্যার, আপনার এই মোটামুটি সায়া থাকলে আমি এত বড় ডিলটা ক্র্যাক করতে পারবো। আর যদি একটু ফাইন্যান্সিয়াল দরকার হয় তাহলে একটু সাপোর্ট করবেন স্যার। হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই। তবে ওটা ব্ল্যাক হার্ড ওশন পাই ব্রেসলেট নয়, ওটা হচ্ছে গিয়ে ব্ল্যাক হার্ড ওশন ব্রেসলেট, বুঝতে পেরেছো? যা সমুদ্রের অনেক গভীরে থাকে, সেই মুক্তি দিয়ে এই ব্রেসলেটটা তৈরি করা হয়। এটা খুব রেয়ার, এটা খুব দামিও শুনেছি। তা তুমি এটা কিনবে নাকি? হ্যাঁ স্যার কিনবো তো ভেবেছিলাম, কিন্তু আমি শুনেছি নাকি এটার খুব দাম বেশি, তাই বলছি স্যার আপনি যদি একটু সহযোগিতা করুন, একটু যদি সাপোর্ট করেন আমাকে, তাহলে কিনতে পারি। হ্যাঁ এটা যদি আমি কিনতে পারি তাহলে আমার অ্যান্টিক স্টোরটা একটু তীব্র গতিতে দৌড়াবার চান্স আছে, বুঝতে পেরেছেন? কারণ কি ব্রেসলেটটা খুব রেয়ার, আর রেয়ার ব্রেসলেট যদি আমার স্টোরে থাকে আশা করি লোকজন কেনাকাটা করার জন্য আসবে। ও আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে, আসবানি, তুমি যাও এখন, তুমি তোমার কাজে যাও। ওকে ওকে। ব্যাপারটা কি চলছে কিছু তো বুঝতে পারছি না। হঠাৎ করে আমার শরীরে এত শক্তি শক্তি লাগছে, হঠাৎ করে লাগতেছে কোথ থেকে যেন খুব পাওয়ার চলে এসেছে শরীরে। হ্যাঁ, তা আবার চোখের আর পার দেখতে পাচ্ছি, হ্যাঁ মোটামুটি চোখের দৃষ্টিটাও বেড়ে গেল, স্মৃতিশক্তিও বেড়ে গেল, কিছু তো ব্যাপারটা বুঝতে পারতেছি না কোথা থেকে এত শক্তি হঠাৎ করে আসছে আমার মধ্যে। হ্যাঁ, আমার সঙ্গে কি যে ঘটছে কিছু বুঝতে পারছি না।
কি বন্ধুরা, তোমরা কি কিছু টের পেয়েছো আমার মধ্যে এত পরিবর্তন কেমন করে আসছে? আমি জানি আমি না ধরতে পারলেও তোমরা ধরতে পেরেছো, কিন্তু একটু একটু হলেও মোটামুটি ধরতে পেরেছো আমার মধ্যে এত পরিবর্তন আসার কারণ কি। দেখি কমেন্ট করে বলে বলে তো কিসের জন্য মোটামুটি আমার কাছে এত পরিবর্তন আসছে। বাবা, তোমাকে দেখে তো বোঝাই যাচ্ছিল না যে তোমাদের এত বড় অ্যান্টিক স্টোর থাকতেও পারে। হ্যাঁ, আমি তো তখন তুমি বলেছিলে, আমি তো ভেবেছি আরো মোটামুটি ছোটখাটো একটা অ্যান্টিক স্টোর হবে। হ্যাঁ, এখানে তো এসে দেখছি এ তো মিউজিয়ামের থেকে কম নয়। হ্যাঁ স্যার, ওই একটু একটু আর কি অনেক কষ্ট করে মোটামুটি ওই অ্যান্টিক স্টোরটা একটু বড় করিয়েছি। এই বন্ধন বন্ধন সমিতি থেকে লোন ফোন নিয়ে মোটামুটি একটু ডেকোরেশন করেছি আর কি, ওই তাই আর কি। কিন্তু কি কপাল বলুন স্যার, এত খরচা করার পরে, এত ইনভেস্টমেন্ট করার পরেও একটা খরিদ্দার পর্যন্ত আসে নাই, বুঝতে পারছেন? মোটামুটি গত দুদিন ধরে বনি পাট্টা করতে পারি নাই। কি আর বলবো স্যার, লজ্জার কথা বলে আর কি যে করবো। আরে না না, হবে হবে, এত টেনশন করো না। এত ইনভেস্টমেন্ট করিছো, এত খরচা করিছো, না হলে কি হবে? মোটামুটি ব্যবসা তো এরকমই, আজকে আছে মোটামুটি কালকে নেই, বুঝতে পেরেছো? তা ব্যবসা জমতে একটু সময় লাগবে না? এই হুটহাট করে যদি ব্যবসা হয়ে যেত তাহলে পৃথিবীর সবাই মোটামুটি ব্যবসা করেই খেত, আর কেউ আর মোটামুটি চাকরি করতে হতো না, বুঝতে পেরেছো? ধৈর্য ধরো, ধৈর্য করলেই মোটামুটি ফল নিশ্চয়ই পাবা। হ্যাঁ স্যার, ওই আশা নিয়েই বেঁচে আছি। ওই আমার বাবার একটা শেষ পূর্ণ ছিল ইচ্ছা, মোটামুটি নিজের একটা অ্যান্টিক স্টোর হবে। তা বাবা জীবিতকালীন থাকা অবস্থায় অ্যান্টিক স্টোরটা ওপেন করতে পারলো না। তা বাবার ইচ্ছে পূরণ করার জন্য মোটামুটি আমি অনেক কষ্ট টষ্ট করে ঋণ দ্বারা কর্জা করে মোটামুটি ওই স্টোরটা ওপেন করেছি আর কি। তার কি আর করে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বলছিলাম এ, তুমি কেমন করে জানলে যে আমার কাছে একটা অ্যান্টিক জিনিস আছে? এ, তুমি যে আমাকে ফোন করে বললে ওই জিনিসটা নিয়ে আসার জন্য। আরে স্যার, ওইসব খবর কি হাওয়াতে চলে, বুঝতে পেরেছেন? আমি একটা অ্যান্টিক স্টোরের মালিক, মোটামুটি ওইসব খবর যদি না রাখি তাহলে কি আমার ব্যবসা চলবে স্যার? হ্যাঁ, কোথায় কোন জায়গায় কোন প্রাচীন জিনিস আছে সেই সব সংগ্রহ করাই তো আমার কাজ। হ্যাঁ, আমি শুনেছি নাকি আপনার কাছে ওই অ্যান্টিক স্টোরটা জিনিসটা আছে। আপনি আপনার বউকে মানে কি এই, এই চম্পা দেবীকে আপনি এই বার্থডের দিন দিতে গিয়েছিলেন, কিন্তু ওখানে একটা ঝামেলা হওয়ার কারণে ওই গিফটটা আর দেওয়া হয়নি, ওটা আপনার কাছে রয়ে গেছে কি তাই না স্যার? ওরে শালা, তুমি এও জানো যে এটা আমি মোটামুটি বড় ম্যাডামের জন্য এ, নিয়ে গিয়েছিলাম বার্থডেতে উপহার দেওয়ার জন্য, আর দেইনি, এটাও জানো? হ্যাঁ স্যার, জানবো না? ওই যে আপনাকে বললাম অ্যান্টিক খবর, অ্যান্টিক জিনিসপত্র কোথায় থাকবে, কোথা থেকে পাওয়া যাবে, সেই সব খবর যদি না রাখি তাহলে কি স্যার ব্যবসা চলবে? হ্যাঁ, আমি একটা অ্যান্টিক যুগের অ্যান্টিক স্টোরের মালিক, আমি আমাকে ওইসব তো খবর রাখতেই হবে। বলছি স্যার, কিছু যদি মনে না করেন তাহলে কি ওই জিনিসটা আমি একবার দেখতে পারি? হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই, কিন্তু তবে বলে দিই, আমি আপনাকে দেখাবার আগেই বলে দিই, ওটা কিন্তু আমি বিক্রিও করবো না, ওটা কাউকে দেবো না। আপনি যেহেতু রিকোয়েস্ট করেছেন, আপনার রিকোয়েস্টে মোটামুটি আমি শুধু নিয়ে এসেছি আপনাকে দেখানোর জন্য, বুঝতে পেরেছেন? হ্যাঁ, কেনাকাটার আশা দাবি আমার কাছ থেকে করবেন না কিন্তু, এটা আমি কাউকে দেবো না। ওকে স্যার, ওকে। আর আমি কিনতেও তো পারবো না, আমার সেই সামর্থ্য নেই স্যার। হ্যাঁ, আমি শুনেছি, আমি জানিও আপনার কাছে যে জিনিসটা আছে এটা খুব মূল্যবান জিনিস, খুব প্রাচীন যুগের জিনিস, এটার ভ্যালু অনেক হবে, আমার এই পুরো অ্যান্টিক স্টোর বিকে যাবে, তা সত্ত্বেও এটা কিনতে পারবো না, বুঝতে পেরেছেন স্যার? শুধু দেখার একটু ইচ্ছা জাগলো আর কি, তাই বললাম স্যার একটু আস্তে আস্তে নিয়ে আসবেন। ও তাহলেই তো ঠিক আছে, তাহলেই কোনো অসুবিধা নেই, দাঁড়ান বার করছি।
এই দেখেন সেই প্রাচীন যুগের অ্যান্টিক তরোয়াল। এই তরোয়ালটাই আমি আমার বউকে মোটামুটি বড় ম্যাডামকে উপহার হিসাবে দিতে চেয়েছিলাম, কিন্তু তখন সেখানে একটা ঘটনা ঘটে গিয়েছিল, আর দেওয়া হয়নি। ও মা, কি বলেন স্যার, এইটাই সেই অ্যান্টিক তরোয়াল? হ্যাঁ, এটার ভ্যালু কত হবে স্যার? বর্তমান মার্কেট প্রাইস কত হবে? হবে কত আর হবে, বেশি নয়, এই পঞ্চাশ ষাট লাখ তো অন্তত পক্ষে হবেই। কি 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 বলছেন স্যার, সামান্য একটা তরোয়াল, এটা নাকি পঞ্চাশ ষাট লক্ষ টাকা? এত? বলছি স্যার, যদি কিছু মনে না করেন তাহলে একটা কথা জিজ্ঞেস করবো, এই তরোয়ালটা আপনি কোথা থেকে পেলেন? আপনি কি কিনেছেন? না, আমি কিনিনি। তবে স্যার, এইরকম একটা অ্যান্টিক তরোয়াল, প্রাচীন তরোয়াল আপনার কাছে আসলো কোথা থেকে? আপনি মেডিসিন কোম্পানির সিইও, হ্যাঁ, আপনার কাছে মোটামুটি মেডিসিনের বই খাতা থাকবে, মেডিসিনের জিনিসপত্র থাকবে, তা আবার অ্যান্টিক তরোয়াল, কিছু ব্যাপারটা বুঝলাম না। যদি বলি এটা আমার পূর্বপুরুষের, তাহলে কি বিশ্বাস করবেন? হ্যাঁ, বলেন কি স্যার? হ্যাঁ স্যার বললো স্যারের বাবা স্যান্ডো গেঞ্জি হাফ প্যান্ট পরে হকারি করেন, হ্যাঁ, গ্রামে থাকেন, ওদের কাছে এত প্রিমিয়াম, এত লাক্সারি অ্যান্টিক তরোয়াল, তা আবার যার ভ্যালু নাকি পঞ্চাশ ষাট লক্ষ টাকা। আবার স্যার বলতেছে এটা নাকি ওনার পূর্বপুরুষের। হ্যাঁ, এটা কেমন করে সম্ভব?
ম্যাডাম, ও ম্যাডাম।
হ্যাঁ বলেন, আপনি এখানে? আপনি স্টোর নিচে একা ফেলে রেখে খালি করে আপনি এখানে এসেছেন কেন? হ্যাঁ, ওখানে কি আছে তাহলে?
না ম্যাডাম, আসতেই হয়েছে। এই নিচে একজন কাস্টমার এসেছে, খরিদ্দার এসেছে, আপনাকেই খুঁজতেছে, আর আপনি এই ব্যাপারটা হ্যান্ডেল করতে পারবেন, আমার দ্বারা অসম্ভব।
কি কাস্টমার এসেছে? হ্যাঁ, তুমি জিজ্ঞেস করনি কিনতে এসেছে না বেচতে এসেছে? কিসের কাস্টমার?
হ্যাঁ ম্যাডাম, জিজ্ঞেস করেছি তো, আর বললো কিনা কি ব্ল্যাক হার্ড ওশান ব্রেসলেট বেচার কথা ছিল, এই সম্বন্ধে আপনার সঙ্গে কথা হয়েছে, ও ওটার কথা কি ব্রেসলেট কেনা বেচা করবে, ও ওটার জন্যই এসেছে আর কি। বললো কিনা খুব অ্যান্টিক জিনিস, মোটামুটি ম্যাডামের সঙ্গে ডিল করলে খুব ভালো হয়।
ও বুঝতে পারছি বুঝতে পারছি, মিস্টার বিশ্বজিৎ এসেছেন। আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি যাও না, আমি আসছি।
ওকে ওকে।
বলছি স্যার, এই নিন ধরেন আপনার অ্যান্টিক তরোয়ালটা, খুব সাবধানে রাখবেন কিন্তু, খুব মূল্যবান এটা, বুঝতে পেরেছেন? হাতে নাতে পট করে চুরি হয়ে যেতে পারে। আরে সে কথা কি আর বলতে নাকি, সেটা আমার প্রাণের থেকেও খুব দামি মূল্যবান, বুঝতে পেরেছো? এটা আমার থেকে কেউ কেড়ে নিতে পারবে না আমি যতদিন অব্দি বেঁচে আছি। তোমার যখন ইচ্ছে হয় এটা দেখার, আর শুধু বলো আমাকে, আমি নিয়ে আসবানি, বুঝতে পেরেছো? তবে মোটামুটি কেনার কিন্তু আশা করো না আমার থেকে, কারণ কি এটা আমি বিক্রি করবো না। হ্যাঁ স্যার, নিশ্চয়ই নিশ্চয়ই, সেটা তো আমি জানি স্যার। বলছি স্যার আর একটা কথা, কালকে যে আমি আপনাকে বলেছি মোটামুটি একজন একটা ব্রেসলেট, প্রাচীন যুগের ব্রেসলেট বিক্রি করতে আসবে আমার অ্যান্টিক শপে, উনি চলে এসেছেন। আর বললাম না একটু সাপোর্ট করার জন্য ওনার ব্রেসলেটটা কিনতে সময় যদিও কিনি, যদি একটু টাকা পয়সা করে শর্ট পড়ে আপনি আমাকে একটু দিয়ে সাপোর্ট করবেন স্যার। হ্যাঁ, আমি মোটামুটি আপনাকে সপ্তাহ সপ্তাহে কিস্তি করে শোধ করে দেবানি। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, সে না হয় করলাম, কিন্তু আর একটা কথা বলে দিই, এই ব্রেসলেট কিনা বেচা করার সময় মোটামুটি একটু ধ্যান করে দেখবে, বুঝতে পেরেছো? ওরকম ধরনের নকল টুপিবাজ লোক অনেকেই থাকে প্রায়, বুঝতে পেরেছো? পরের দিকে দেখা গেল মোটামুটি তুমি টাকা আসল দিলে আর জিনিস পেলে নকল, তখন তোমার ব্যবসা তেলে চুঙ্গায় যাবে কিন্তু। হ্যাঁ স্যার, সেটা নিয়ে আমার ভয় নেই, কারণ কি আপনি আমার সঙ্গে আছেন না, আপনার মতো পাক্কা ঝড়ি পাক্কা ব্যবসায়ী মোটামুটি আমার সঙ্গে আছে, তার ভয় কিসের? হ্যাঁ, আপনি থাকতে এত চিন্তা নেই স্যার। ও তার মানে এখন আমি বুঝতে পেরেছি তুমি রবিবারে আমাকে আসার জন্য এত বেশি করে কেন আগ্রহ করেছিলে, হ্যাঁ, যে মোটামুটি রবিবারে আমার অ্যান্টিক শপে স্যার আসতেই হবে আসতেই হবে, এখন ব্যাপারটা বুঝতেছি আমি।
কি বুঝলেন স্যার? এই যে তুমি যে ডিল আজকে ক্র্যাক করবে, আজকে যে মোটামুটি তুমি একটা অ্যান্টিক জিনিস কিনবে, তা মোটামুটি আমি যে ব্যবসায়ী তুমি ভালো করে জানো, আমার গোটা খানদান ব্যবসায়ী। হ্যাঁ, তুমি মোটামুটি আমার সাপোর্ট নিয়ে এই ব্যবসাটা, এই ডিলটা ক্র্যাক করার চেষ্টা করতেছো। হ্যাঁ, তুমি চাইছো যে আমার নজরের সামনে তুমি যাতে করে ওই ব্রেসলেটটা কিনতে পারো, আর যদি এই ব্রেসলেটে কোনো গন্ডগোল থাকে তাহলে আমি ফস করে ধরে ফেলি, কি তাই তো? হ্যাঁ স্যার ধরে ফেললেন? হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ আমি আপনাকে মুখ খুলে বলতেও পারিনি, লজ্জায় কি বলবো স্যার, আপনি পরের দিকে বলবেন মোটামুটি এত বড় অ্যান্টিক শপের মালিক হয়ে গেছে, এখনো জিনিস কিনা বেচা করতে সাপোর্ট লাগে, তাই বলিনি খুলে, তাই মোটামুটি একটু বাহানা করে আপনি বলেছি যে আপনি কোনো কিছু কেনাকাটা করার জন্য হলেও আসবেন আজকে। আসল কথা হচ্ছে মোটামুটি আজকে আমি ডিলটা ক্র্যাক করবো তো, তাই আমি চাইছি আপনার মতো পাক্কা ঝই পাক্কা ব্যবসায়ী যাতে আমার সামনে থাকে, আমার সাপোর্টে থাকে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তা কোনো ব্যাপার নয়। আচ্ছা চলুন চলুন নিচে চলুন, ওনারা মনে হয় এসে অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছে, এরকম করে কাস্টমারদেরকে অপেক্ষা করানো খুব ভালো একটা ব্যাপার নয়, চলুন। হ্যাঁ স্যার চলুন। ও তাহলে আপনি মিস্টার বিশ্বজিৎ, যার সঙ্গে মোটামুটি গতকালকে আমার ফোনে কথা হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, আমি সেই বিশ্বজিৎ যার সঙ্গে আপনার গতকালকে ফোনে কথা হয়েছিল।
ও আচ্ছা আচ্ছা, ওকে ওকে। বলছি স্যার, এই দেখুন স্যার, উনি হচ্ছেন গিয়ে সেই বিশ্বজিৎ, মোটামুটি আমার কাছে ব্রেসলেটটা বিক্রি করতে এসেছিলেন, সেই অ্যান্টিক ব্রেসলেটটা। ওকে ওকে, আচ্ছা ঠিক আছে, তাহলে ডিলটা ক্র্যাক করো। হ্যাঁ স্যার, কিন্তু তো স্যার আপনি যে দাঁড়িয়ে স্যার, আপনি বসুন না, বসুন। না না, আমার আর বসতে হবে না, আমি গ্রামের ছেলে, আমার এরকম দাঁড়িয়ে থাকা অভ্যেস আছে, ওটা নিয়ে আপনি চিন্তা ভাবনা করেন না, আমি আপনার পিছনে আছি, আপনি মোটামুটি দেখি ডিলটা কেমন করে ক্র্যাক করতে পারেন, করেন তো দেখি, আমি এখান থেকেই দেখবো, আপনি মোটামুটি চিন্তা করবেন না, আমি আপনার সাপোর্টে আছি। তাহলে স্যার আর কিচ্ছু দরকার নেই, আপনি যদি আমার সাপোর্টে থাকেন, আমার পিছনে থাকেন, তাহলেই আমার কোনো সমস্যা নেই। আপনি শুধু দেখতে থাকেন স্যার আমি কেমন করে ডিলটা ক্র্যাক করি। ওকে ওকে। হ্যাঁ তো বলছিলাম মিস্টার বিশ্বজিৎ, হ্যাঁ আমি মোটামুটি আপনি যে জিনিসটা বিক্রি করতে এসেছেন, কি যেন ডায়মন্ড ব্ল্যাক হার্ট রয়্যাল বললেন ব্রেসলেটটা, এটা কি একটু দেখতে পারি?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, দাঁড়ান বের করে দেখাচ্ছি।
বাবা, এটাই কি সেই বক্স? হ্যাঁ, এটার ভিতরে কি এই ব্রেসলেটটা রয়েছে?
হ্যাঁ, এটাই সেই বক্স যার ভিতরে royal black heart ocean plate diamond bracelet রয়েছে। হ্যাঁ, এটা আমার খুব কাছের, এটা আমার খুব প্রিয়, বুঝতে পেরেছো? যদি মোটামুটি আমার মা অসুস্থ না হতো, টাকার যদি প্রয়োজন না হতো, তাহলে এটা আমি কখনো বিক্রি করতাম না। আজকে চিপাতে পড়ে আমাকে এটা বিক্রি করতে হয়েছে।
বলছি স্যার দেখলেন, হ্যাঁ মোটামুটি এই ব্রেসলেটের বক্সটা দেখেছেন? দেখে খুব প্রাচীন মনে হচ্ছে, খুব ব্রিটিশ আমলের অ্যান্টিক জিনিস মনে হচ্ছে স্যার। হ্যাঁ এটা কি আমি কিনতে পারবো স্যার? হ্যাঁ এটা তো খুব দামি হবে, খুব রেয়ার হবে। আরে বাবা, বক্স দেখেই আপনি এত পাগল হয়ে গেছেন? হ্যাঁ আগে বক্সের ভিতরে আসল মেটেরিয়ালটা দেখেন, আসল মালটা দেখেন, এটা কি আসল কি নকল এটা তো বুঝতেই হবে নাকি? এত উতাবলি হয়েন না, বুঝতে পারছেন? আগে ভালো করে ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করে দেখেন, তারপরে মোটামুটি সাপোর্ট করবো, বুঝতে পেরেছেন? ওকে স্যার, ওকে, নিশ্চয়ই স্যার, নিশ্চয়ই। এই দেখেছেন স্যার, আপনাকে দেখে আমি ভুল করিনি, আপনি সবসময় আমার সাপোর্ট করেন, আমাকে আগে কি করতে হবে, কেমন করে মোটামুটি বিহেভ করতে হবে সব শিখিয়ে দেন স্যার, তার জন্য তো আমি স্যার আপনাকে ডেকেছি।
এই দেখেন, এই দেখেন সেই প্রাচীন যুগের অ্যান্টিক ব্রেসলেট। মোটামুটি সমুদ্রের গভীর তীর থেকে এই মুক্তগুলি আয়োজন করা হয়, বুঝতে পারছেন? এটা খুব রেয়ার কিন্তু এই গোটা বাংলাদেশে, গোটা বিশ্বে এটা একটাই পিস। বাংলাদেশে একটা আর ভারতে একটা, সর্বমোট মিলে দুটা পিস। ভারতেরটা আমার কাছে আর বাংলাদেশেরটা তো কার কাছে বলতে পারবো না। এটা দেখেন, এটা খুব প্রাচীন যুগের, এটা আমার খুব কাছের। আমার যদি বিপদ না থাকতো কখনোই বিক্রি করতাম না। Black heart royal pearl bracelet.
এত সুন্দর এত প্রাচীন একটা চমকমক করা ব্রেসলেট বাপের যুগে কোনোদিনও দেখিনি। হ্যাঁ, আমি স্বপ্নে তো ভাবতে পারিনি এত রেয়ার একটা প্রিমিয়াম ব্রেসলেট মোটামুটি আমি আমার হাতে তুলে ধরবো কোনোদিনও। বলছি স্যার, এই দেখুন সেই ব্রেসলেটটা, ব্রেসলেটটা চমক দেখেছেন কিরকম গ্লেজ মারতেছে? হ্যাঁ, এইরকম তো কোটি কোটি টাকা দিয়ে মোটামুটি ব্রেসলেট কিনলে, সোনার গয়না কিনলে ওইরকম গ্লেজ দেখা যায় না। হ্যাঁ, এই ব্রেসলেটের কথা আছে বলতে হবে, মোটামুটি এই ব্রেসলেটের মধ্যে কিছু না কিছু একটা জাদু আছে, কি বলেন স্যার? হ্যাঁ জাদু তো আছে কথা ঠিকই, তবে ব্রেসলেটের দাম কত জিজ্ঞেস করো। হ্যাঁ স্যার নিশ্চয়ই নিশ্চয়ই। বলছি বিশ্বজিৎ বাবু, আপনি আপনার ব্রেসলেটটা কত হলে বিক্রি করবেন, কত দাম চাইছেন?
দেখেন, আপনি একটা অ্যান্টিক স্টোরের মালিক, হ্যাঁ আমার বলার কোনো দরকার নেই যে এরকম একটা প্রাচীন যুগের একটা ব্রেসলেট, তা আবার সমুদ্র তীর থেকে এই মূর্তিগুলি আয়োজন করা হয়, এই ব্রেসলেটটার কত দাম হতে পারে এটা আমিও জানি, আপনিও জানেন, বুঝতে পারছেন? তাই আমার বিপদ বলে এখন টাকা খুব ইমার্জেন্সিতে প্রয়োজন, বুঝতে পেরেছেন? তাই আমি মোটামুটি এই ব্রেসলেটটা আঠারো লাখ হলে ছেড়ে দেবানি।
বলে কি, হ্যাঁ এত বড় একটা মোটামুটি প্রাচীন যুগের ব্রেসলেট, হ্যাঁ একটা অ্যান্টিক পিস, আঠারো লাখ, মাত্র আঠারো লাখ ভ্যালু, কিছু তো গড়বড় আছে। চৈতালির তো ভাগ্য আছে বলতে হবে। হ্যাঁ এরকম একটা প্রাচীন যুগের জিনিস এত কম দামে যে পেলো, এটাই তো সাত কপালের ভাগ্য। কি আঠেরো লাখ এত? বলছিলাম কি দাদা আর একটু কম করলে হতো না? হ্যাঁ আমার বাজেটটা এত নেই আর কি, মোটামুটি পনেরো লাখ হলেই হ্যাঁ আমি ডিলটা ক্লোজ করতে পারবো আর কি। দেখেন না কিছু যদি করা যায়।
আরে না না ম্যাডাম, আপনি কেমন করে বললেন? হ্যাঁ আপনি তো নিজেই একটা অ্যান্টিক স্টোরের মালিক, আপনি তো নিজেই জানবেন যে এরকম একটা প্রাচীন যুগের ব্রেসলেটের দাম কত হতে পারে। আমি তো বরঞ্চ আঠারো লাখ চেয়েছি, অনেক কম চেয়েছি, বুঝতে পারছেন? আমার মা অসুস্থ বলে আমার টাকার ইমার্জেন্সিতে দরকার, তাই কম দামে মোটামুটি সেটেলমেন্টটা করতে চাইছি। তার থেকে আপনি কম চাইছেন, হবে না, হবে না, একদম হবে না।
বলছি কি এক্সকিউজ মি। হ্যাঁ বলেন ম্যাডাম, হ্যাঁ আমি কি সাহায্য করতে পারি আপনাকে? আপনি কি দেখতে চাইবেন? না না আমি এখানে কিছু কেনার জন্য বা কিছু দেখার জন্য আসিনি। তাহলে ম্যাডাম আপনাকে তো ঠিক চিনতে পারলাম না, আর আপনি এখানে কিসের জন্য এসেছেন? না বলছিলাম কি আমার নাম পরি, হ্যাঁ আমি মোটামুটি এইসব পুরোনো জিনিস, প্রাচীন যুগের জিনিস নিয়ে ডিল করে থাকি, বুঝতে পেরেছেন? আপনার যেহেতু অ্যান্টিক স্টোর আছে, তাই শুনলাম নাকি আপনার অ্যান্টিক স্টোরে আজকে একজন বিশ্বজিৎ নামে একজন ভদ্রলোক আসার কথা, উনি কি চলে এসেছেন? কেন বলুন তো ম্যাডাম, আর আপনি কেমন করে খবর পেলেন যে আমার অ্যান্টিক স্টোরে এই নামে একজন ভদ্রলোক আসার কথা? আরে ম্যাডাম এসব খবর হাওয়ার সঙ্গে চলে, বুঝতে পারছেন? আর তাছাড়া আমি দালালি করে খাই, এসব খবর রাখতে হয়, কখন কোন সময় কার কাছে মোটামুটি প্রাচীন যুগের জিনিস আসে, এসব খবর সবার আগে আমার কাছে আসার কথা, বুঝতে পারছেন? তাই খবরটা পেয়ে দৌড়ে চলে এসেছি। বাই চান্স যদি মোটামুটি আপনি ওই ব্রেসলেটটা না কিনেন, না আমি কিনে নেবো, বুঝতে পারছেন? আমার কাছে পার্টি পুরো তৈরি আছে। কেন করেছি রে সর্বনাশ, এই ব্রেসলেট কেনার জন্য একসাথে দুইজন দুইজন খরিদ্দার।
কই দেখি ব্রেসলেটটা, দেখি দেখি। হ্যাঁ নিন ম্যাডাম, সেই প্রাচীন যুগের ব্রেসলেটটা, এই অ্যান্টিক ওশনের ব্রেসলেট, এই নিন। এটার কথাই বলছিলেন না?
হ্যাঁ হ্যাঁ আমি তো এই ব্রেসলেটটার কথাই বলছিলাম। তা বলছি আপনার পরিচয়টা?
হ্যাঁ আমি সেই বিশ্বজিৎ যার খোঁজে আপনি এখানে এসেছেন। এই যে এই ব্রেসলেটটা আমার পূর্বপুরুষের, বুঝতে পারছেন? তাই কম দামে আমি বিক্রি করতে চাইছি, কারণ কি আমার মা বর্তমানে হাসপাতালে আর আমার টাকার খুব প্রয়োজন, ইমার্জেন্সি। তাই ইমার্জেন্সিতে মোটামুটি আমি তৎক্ষণাৎ এই ব্রেসলেটটাকে বিক্রি করতে চাইছি।
ও I C I C, ঠিক আছে, আপনি যখন বিক্রি করতে চাইছেন তাহলে আমি মোটামুটি কিনবো এটা, বুঝতে পারছেন? আমি এসব করেই খাই। এখন আমার কাছে পার্টি তৈরি আছে, তার আগে আমি একটু ময়না করিনি।
Okay okay, take your own time.
এই যে মিস্টার বিশ্বজিৎ, এটা কি হলো?
কেন বলুন তো?
না, আপনি আমারই অ্যান্টিক স্টোরে এসে আমাকে এই ব্রেসলেটটা দেখানোর কথা ছিল না, আমার হাত থেকে উল্টো কেড়ে নিলেন। দেখছেন আমি এটা কিনবো, হ্যাঁ আমি কেনাকাটার জন্য একটু ভাবতেছি, আপনি মোটামুটি তৎক্ষণাৎ হাত থেকে কেড়ে নিয়ে ওই মহিলাকে দিয়ে দিলেন। দেখেন ম্যাডাম, আমি অনেকক্ষণ ধরে বাইরে দাঁড়িয়েছিলাম, বুঝতে পারছেন? বাইরে দাঁড়িয়ে সবই তো শুনতে পারলাম। হ্যাঁ, আমি শুনতে পেয়ে যা বুঝতে পারছি, আপনার দ্বারা এই ব্রেসলেট আর কেনা হবে না, বুঝতে পারছেন? আপনার সেই ক্ষমতা নেই। হ্যাঁ, কি বললেন আপনি? আপনার এত বড় সাহস, আপনি আমার অ্যান্টিক স্টোরে দাঁড়িয়ে আমাকেই বলছেন কেনার ক্ষমতা নেই? হ্যাঁ তাই নয় তো কি, কেনার ক্ষমতা যদি থাকতো এরকম একটা প্রাচীন যুগের ব্রেসলেট হাতে নিয়ে ধান্দামি করতে হয় নাকি? হ্যাঁ, চিন্তা করতে হয় নাকি কিনবো কি কিনবো না, থুরুস করে কিনে নিতে হয়, তা আবার মাত্র আঠারো লক্ষ টাকা এর দাম। হ্যাঁ, আপনার মতিগতি একদম কেনার ইচ্ছে নেই, বুঝতে পারছেন? আপনি অযথা অযথা সময় নষ্ট করতেছেন, তার চেয়ে বরং আমার কাছে বিক্রি করে দিন। আমার কাছে পার্টিও তৈরি আছে, বুঝতে পারছেন? আমি আঠারো লক্ষ টাকায় এক তুড়ি মেরে কিনে নেবো। কি বিশ্বজিৎ বাবু, আমার কাছে কি বিক্রি করবেন? করলে বলুন, এক্ষুনি কিনে নিচ্ছি। এরকম black heart ocean pearl bracelet কেনার জন্য আমার কাছে পার্টি অনেক অনেক আছে, বুঝতে পারছেন? এইসব প্রাচীন যুগের জিনিস আমার কাছে আসলেই অনেক হেভি রেটে হেভি ভ্যালুতে বিক্রি হবে। আপনি বলুন আমার কাছে বিক্রি করবেন? হ্যাঁ, আপনি যত চাইবেন তত দেবো। আঠারো লক্ষ বলেছেন না, আমি উনিশ লক্ষ কুড়ি লক্ষ টাকা দিয়ে কিনবো, বলুন।
কি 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 সত্যি আপনি কুড়ি লক্ষ টাকা দিয়ে কিনবেন? হ্যাঁ,
আরে হ্যাঁ, কুড়ি লক্ষ টাকা দিয়েই কিনবো, কারণ কি এসব প্রাচীন যুগের জিনিসের মর্ম আমি জানি ভালো, বুঝতে পারছেন? আপনি বলুন বিক্রি করবেন?
বিক্রি করবো না মানে আলবাত করবো। বলছি ম্যাডাম, আপনার দ্বারা আর কিচ্ছু হবে না, আপনি সেই ব্রেসলেটটা কিনতে পারবেন না, বুঝতে পারছেন? কিচ্ছু হবে না। আপনি আপনি চিন্তাধারা করতে করতে পুরো ডিলটাই আপনার থেকে চলে গেছে। হ্যাঁ, আপনি বলেছেন পনেরো লাখ, এবার দেখেন কুড়ি লক্ষ টাকা দিয়ে আমার ব্রেসলেটটা হাতে হাতে বিক্রি হয়ে যাচ্ছে, বুঝতে পারছেন সেই ভ্যালু?
এই যে মিস্টার বিশ্বজিৎ, আপনি আমার অ্যান্টিক স্টোরে এসেছেন না, আমাকে ব্রেসলেটটা দেখিয়েছেন না প্রথম? আমি কিনবো, বুঝতে পারছেন? আপনি এক মিনিট এখানেই দাঁড়ান।
ঠিক আছে, আমি না হয় দাঁড়াবো এখানে, কিন্তু আপনি কি আদৌ এই ব্রেসলেটটা কিনতে পারবেন? হ্যাঁ, আপনার কি সেই ক্ষমতা আছে?
না না, কোথা থেকে? যদি কিনতে পারতো আসলে তাহলে কি এত চিন্তা ভাবনা করতো নাকি? এরকম প্রাচীন যুগের ব্রেসলেট পাওয়াই যায় না, হ্যাঁ পেয়ে পুরো লুফে নিত, হ্যাঁ কিনতেই পারবে না, বুঝতে পারছিস? এসব ভঙ্গি টঙ্গি কথা বলে সময় অযথা অযথা নষ্ট করতেছে। এই মুখ পুরি একদম মুখ বন্ধ কর, বুঝতে পারছিস? তুই আমার অ্যান্টিক স্টোরে দাঁড়িয়ে আমাকে হুমকাচ্ছিস? হ্যাঁ, আমাকে নিচে দেখানোর চেষ্টা করতেছিস? দাঁড়া, আমি এক্ষুনি কিনবো। বলছি স্যার, আমার কাছে হার্ড ক্যাশ মাত্র পনেরো লাখ আছে, বুঝতে পারছেন? ওই জায়গা জমিন বিক্রি করে মোটামুটি একসাথে এই ফিক্সড ডিপোজিট করেছিলাম। এখন ভাবিছি মোটামুটি এই ফিক্সড ডিপোজিটটা ভেঙে ওই ব্রেসলেটটা কিনবো, বুঝতে পারছেন? আর না কিনলেও পারা যায় না, মোটামুটি মান সম্মান নিয়ে টানাটানি পড়তেছে। এখন মোটামুটি তিন লক্ষ টাকা শর্ট পড়েছে, আপনি একটু দিয়ে সাহায্য করবেন আমাকে? কি তিন লক্ষ? হ্যাঁ হ্যাঁ, মাত্র তিন লক্ষ। হ্যাঁ, আপনি চিন্তা করেন না, আমি মোটামুটি স্যালারি থেকে না হলে মোটামুটি আপনাকে ইনস্টলমেন্ট দিয়ে দিয়ে কিস্তিতে দিয়ে পরিশোধ করে দেবো, বুঝতে পারছেন? না কিনলেও পারা যায় না, পুরো মান সম্মান নিয়ে টানাটানি পড়েছে, এখন কিনতেই হবে যে করে হোক।
কি তিন লক্ষ মানে কি আঠারো লক্ষ? না না না, আমি আর আঠারো লক্ষতে এই ব্রেসলেটটা বিক্রি করবো না।
আঠারো লক্ষতে বিক্রি করবেন না মানে? একটু আগে যে মোটামুটি আমাকে বললেন আঠারো লক্ষ হলেই আপনি বিক্রি করে দেবেন।
ও সেই কথা, সেটা তো অনেক পুরনো হয়ে গেছে। এ সেখন বলেছিলাম বলেছিলাম এখন মোটামুটি কুড়ি লক্ষর কমে বিক্রি করবো না। আপনার সামনেই মোটামুটি আমার ব্রেসলেটের ভ্যালু বেড়ে গেছে, বুঝতে পারছেন? অযথা অযথা আমি কম দামে লসে কিসের জন্য বিক্রি করবো বলুন তো? হ্যাঁ, ওনার কাছে বিক্রি করলেই আমি কুড়ি লক্ষ টাকা বিক্রি করতে পারবো। হ্যাঁ, ওনার কাছে বিক্রি না করে কি আপনার কাছে কি আঠারো লক্ষতে বিক্রি করবো নাকি? পাগল কুকুরে কামিয়েছে নাকি?
দেখলি রে দেখলি, হারামজাদি মুখ পুরি কোথা থেকে এসে পড়িছে, পড়িয়ে আমার পুরো লস করে দিয়েছে। হ্যাঁ, পুরো দু লক্ষ টাকা লস। এখন না কিনলেও পারা যায় না, মোটামুটি মান সম্মান নিয়ে টানাটানি পড়েছে, এখন কিনতেই হবে যা করেই হোক।
ঠিক আছে, আমি কুড়ি লক্ষ টাকা দিয়ে কিনবো, তবে আমারই চাই সেই ব্রেসলেটটা, আমারই চাই, বুঝতে পেরেছো?
ঠিক আছে, আপনি যদি টাকা দিতে পারেন, আপনি যদি কিনতে পারেন কিনেন, কোনো অসুবিধা নেই। আমার টাকা দিয়ে মতলব, আপনি দেন বা উনি দেন, যে দিলেই হোক, টাকা যে দেবে ব্রেসলেটটা তার হবে। তবে তাড়াতাড়ি করুন, আমার হাতে একদম সময় নেই, আমার হসপিটালে যেতে হবে।
ওকে ওকে। বলছি স্যার, আপনি আমাকে তিন লক্ষ টাকা না দিয়ে এই রাউন্ড ফিগার করে মোটামুটি পুরো পাঁচ লক্ষ টাকা দিয়ে দেন। চিন্তা করি না স্যার, আমি আপনার টাকা মোটামুটি এই কিস্তি করে পুরো পরিশোধ করে দেবানি, বুঝতে পেরেছেন? এখন না কিনলেও পারা যায় না, আপনি তো দেখতেই পাচ্ছেন মান সম্মান নিয়ে টানাটানি পড়েছে, তার উপরে আবার নতুন অ্যান্টিক স্টোরটা দিয়েছি, এখন যদি পুরো চুনকালি মেখে যায় মুখে তাহলে অ্যান্টিক স্টোরটা খোলার আগেই বন্ধ হয়ে যাবে, বুঝতে পেরেছেন? তাই আমাকে সেই রিস্কটা নিতেই হবে। আচ্ছা ঠিক আছে, টাকা না হয় আমি দিয়ে দিলাম। হ্যাঁ ধরে নিন আপনি এই ব্রেসলেটটা কিনে নিলেন, কিন্তু জানেন এই ব্রেসলেটটা কেনার পরে আপনার অ্যান্টিক স্টোরটা এক মুহূর্ত আর টিকবে না, পুরো বন্ধ হয়ে যাবে। মানে স্যার, মানে অ্যান্টিক স্টোর বন্ধ হবে মানে কিছু বুঝলাম না। আমি তো সেই ব্রেসলেটটা কিনছি মোটামুটি অ্যান্টিক স্টোরে সাজিয়ে রাখবো, খরিদ্দার আসলে একটু হেভি দামে যাতে বিক্রি করতে পারি। আপনি ঠিকই শুনেছেন, এই ব্রেসলেটটা যদি আপনি আজকে কিনেন তাহলে আপনার ব্যবসা শুরু হওয়ার আগেই পুরো বন্ধ হয়ে যাবে, লাটে উঠবে, বুঝতে পেরেছেন? বিরাট লস হবে। কি কি বলছেন স্যার? হ্যাঁ, ব্যবসা লাটে উঠবে মানে ব্যবসা বন্ধ হবে মানে? হ্যাঁ, এই ব্যবসার জন্যই তো মোটামুটি আমি স্টক পরিপূর্ণ করতেছি। অ্যান্টিক স্টোরে মোটামুটি স্টক না থাকলে কাস্টমার আসবে? হ্যাঁ, স্টক পরিপূর্ণ করার জন্যই তো ব্রেসলেটটা কিনছি। হ্যাঁ, আপনি বলতেছেন ব্যবসা লাটে উঠবে মানে কিছু বুঝলাম না। বুঝলেন না তো? দাঁড়ান আপনাকে খুলে বুঝাচ্ছি। কই দেখি একটু ব্রেসলেটটা একটু দেখি।
এই আপনি কে? হ্যাঁ, আপনি কে বলুন তো মশাই? হ্যাঁ, আপনি মোটামুটি আমার কাস্টমারকে, আমার খরিদ্দারকে নষ্ট করতেছেন।
আমি যেই হই না কেন সেটা জানার আপনার কোনো প্রয়োজন নেই। আপনি ব্রেসলেটটা আমার হাতে দিন, তারপরে বলছি। আর আপনি এত ভালো অভিনয় করেন, কিন্তু ততটাও ভালো অভিনয় নয় যে আমার চোখে পড়বে না, বুঝতে পেরেছেন? আমার নাম padu, হ্যাঁ, আমার সামনে অভিনয় চলবে না, চলবে না।
অভিনয় মানে? এই কিসের অভিনয়? শালা মস্করা করতেছো? হ্যাঁ, এমনিতে আমার মা হসপিটালে, হাসপাতালে, মোটামুটি টাকার প্রয়োজন। এখন টাকার প্রয়োজন না হলে এই অমূল্য জিনিসটা আমি বিক্রি করতাম না কখনো। তার উপর থেকে তুমি মোটামুটি আমার খরিদ্দারকে নষ্ট করে আমার নামে বদনাম গাইছো।
সব বলছি, হ্যাঁ, আগে ব্রেসলেটটা আমার হাতে দিন তো।
দেখি ম্যাডাম ব্রেসলেটটা একটু দিন তো। এই শালাটা বলে কি আমি বলে অভিনয় করতেছি? শালা টাকো মাথা একবার মোটামুটি টাকো মাথা কেটে একবার দুই টুকরো করে ফেলবো।
আরে দাদা ছাড়েন তো, আপনিও পারেন বটে। হ্যাঁ, ওর কথা কানে নিয়ে পারবেন আপনি? সেটা দেখতে পুরো ভিখিরির বাচ্চা লাগতেছে। আপনি মোটামুটি ওর কথা কানে নিচ্ছেন, ছাড়েন ছাড়েন, আপনি আমার সঙ্গে ডিল ফাইনাল করুন। মোটামুটি কুড়ি লক্ষ হলেই আমি এক্ষুনি দিয়ে দিচ্ছি, আমি চেক লিখে দিই।
আরে না না ম্যাডাম, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, আপনার সঙ্গে ডিল ক্লোজ করবো, সেটা আপনি চিন্তা করিয়েন না। আর এই যে টাকলুটা আমাকে বললো আমি কি নাকি অভিনয় করতেছি, হ্যাঁ এই দেখি না কি করে ব্রেসলেটটা হাতে দিলে কি করে একটু দেখি। আর যদি উল্টাপাল্টা কিছু হয় তারপর পুলিশ কেস করে কমপ্লেন করবো না? হ্যাঁ, আমার নামে মিথ্যে মিথ্যে অপবাদ লাগিয়েছে, আমাকে বলে কিনা আমি অভিনয় করতেছি। দাঁড়া টাকলু তোর হচ্ছে, এই নে ধর, কি করবি কর তো দেখি। হ্যাঁ, আমি কিসের অভিনয় করছি বলতো? হ্যাঁ, আমি ব্রেসলেট বিক্রি করতে এসেছি নাকি অভিনয় করতে এসেছি বল দেখি। আর মনে থাকে যেন, যদি প্রমাণ করতে পারিস না শালা টাকলুর ঘরে টাকলু আমি বলে অভিনয় করতেছি, হ্যাঁ হারামজাদা, তাহলে দেখিস কেনে তোর নামে কেস করে তোকে কেমন করে ফাঁসাই, তুই শুধু দেখতে থাক। উল্টে আমার খরিদ্দারকে নষ্ট করতেছিস, আমার কাস্টমার নষ্ট করতেছিস, হ্যাঁ আমার একটা ইমার্জেন্সি সিচুয়েশন এরকম সময়ে, হ্যাঁ মোটামুটি কই সাহায্য করবি তা না, উল্টো আমার খরিদ্দার নষ্ট করতেছিস। দাঁড়া কর দেখি, প্রমাণ কর, কি করবি।
দেখে ভাই, তুই যে লাইনের খেলোয়াড় আমি সেইখানের এম্পায়ার, বুঝতে পারছিস? হ্যাঁ, তুই অভিনয় করতে পারিস ভালো কথা, খুব সুন্দর করে করছিস সেটা আমি মানি, কিন্তু ততটাও ভালো নয় যে আমার চোখে পড়বে না, আমি ধরতে পারবো না। তুই যে অভিনয় করছিস সেটা আমি খুব ভালো করেই জানি, বুঝতে পারছিস? আর তোর পিছনে যে মহিলাটা আছে উনিও যে অভিনয় করছে, উনিও যে তোর সাপোর্টে, এটাও আমি জানি, বুঝতে পারছিস? ও স্যার, কি বলছেন? অভিনয় করছে মানে? আজ্ঞে হ্যাঁ, এই যে মিস চৈতালি, আপনার যে মিস্টার বিশ্বজিৎ বাবু, হ্যাঁ উনি অভিনয় করতেছে, বুঝতে পেরেছেন? ওনার সঙ্গে করে এই ভদ্র মহিলাটা মেয়ে ছেলে, উনিও অভিনয় করতেছে, যাতে করে আপনি কোনো কিছু চিন্তা ভাবনা না করে পট করে এই ব্রেসলেটটা কিনে ফেলেন। আর কিনলেই মোটামুটি আপনার লস, বিরাট লস, কারণ কি এই ব্রেসলেটটাই নকল। কেন করেছে, কেন করেছে, আমাদের ভান্ডা ফেটে গেছে রে, ফেটে গেছে।
দাঁড়া চুপ, আমি হ্যান্ডেল করছি। এই তুই কি বললি, তুই কি বললি? হ্যাঁ, আমি অভিনয় করছি, আমার ব্রেসলেটটা নকল।
নকল নয়, আর তোমরা অভিনয় করছো না? না, একদম না, মোটেও না। আমি এখানে প্রথম এসেছি, আর এই ভদ্রলোককেই প্রথম দেখেছি। আমি দালালি করে খাই, মোটামুটি যেই না খবর পেয়েছি মোটামুটি এখানে ব্রেসলেট বিক্রি হচ্ছে, তাই মোটামুটি দৌড়ে মেরে চলে এসেছি, যাতে করে দুটো টাকা ইনকাম করতে পারি। আর তুমি আমাকে মোটামুটি বলতেছো আমি অনার সাপোর্টে, আমি ভুল কাজ করতেছি, হ্যাঁ অপরাধ কাজ করতেছি, তোমার নামে তো কেস করার কথা।
আরে ম্যাডাম, আপনি কাকে কি কথা বলছেন? ওর কাপড় চোপড় দেখেছেন, বেশভূষা দেখেছেন? হ্যাঁ শালা ভিখিরির বাচ্চা, ও কি বুঝবে সেই ব্রেসলেটের মূল্য? হ্যাঁ ওশান রয়্যাল পেট ব্রেসলেট, মোটামুটি ব্রেসলেট, এটা কি ব্রেসলেট ও জানে নাকি? ওটা ভ্যালু জানে নাকি?
জানি জানি, খুব ভালো করেই জানি। Original ocean plate royal blade bracelet কি যে হয় এটা আমি ভালো করেই জানি। সমুদ্রের অনেক গভীর থেকে মুক্তিগুলি মোটামুটি কালেক্ট করে অনেক প্রাচীন যুগ থেকে মোটামুটি রেখে তারপরে ব্রেসলেটটা তৈরি করা হয়, এটা খুব ভালো করেই আমি জানি, বুঝতে পেরেছো? আর তোমার যে এই ব্রেসলেটটা নকল এটাও আমি জানি, এমনকি যে তোমরাও নকল এটাও আমি জানি, বুঝতে পেরেছো?
তুই আরেকবার বল নকল, আরেকবার শুধু বলে দেখ তোর নামে কিরকম করে কেস করি, তোর নামে কিরকম করে সেকশন লাগিয়ে মোটামুটি তোকে পুরো জেলের ভাত খাইয়ে ছাড়ি। তুই শুধু দেখ, আরেকবার বল নকল।
এটা নকল নয়, আর যদি আমি প্রমাণ করে দেখাই এটা নকল তাহলে?
দেখা তো আগে, প্রমাণ করে দেখা। কি করলি তুই এটা? হ্যাঁ তোর এত বড় সাহস, তুই আমার ব্রেসলেটটা মোটামুটি মাটিতে ছুঁড়ে ফেললি।
ও মাগো, শুধু ছুঁড়ে মারিনি, ভেঙেও গেছে। শেষ শেষ শেষ, তোমার এই মোটামুটি প্রাচীন যুগের অমূল্য ব্রেসলেট পুরো শেষ।
হ্যাঁ এটা কি হলো চৈতালি ম্যাডাম? হ্যাঁ আপনার সামনে আপনার অ্যান্টিক স্টোরে দাঁড়িয়ে এই ছেলেটা আমার ব্রেসলেটটা ভেঙে ফেললো। এখন এটা ক্ষতিপূরণ কে দেবে শুনি? আপনি কিনবেন না কিনবেন না ভালো কথা, আপনি এটা ভাঙবেন কিসের জন্য? হ্যাঁ আমি কিছু জানি না। এখন মোটামুটি কুড়ি লক্ষ টাকা আপনি জরিমানা দিন, বুঝতে পারছেন? দিন দিন দিন, ফটাফট দিন।
ও স্যার, এটা আপনি কি করলেন? হ্যাঁ আপনি মোটামুটি ব্রেসলেটটা ভেঙে ফেললেন। এবার যে আমাকে মোটামুটি খেয়ে নেয় ছুঁয়ে নেয় মোটামুটি পুরো টাকা দিতে হবে, আমি কোথা থেকে এত টাকা দেবো? আরে রাখেন তো, আপনি টাকা দেবেন, আপনি আবার টাকা কিসের জন্য দিতে যাবেন? হ্যাঁ ব্রেসলেটটা নকল। আর তাছাড়া মোটামুটি আমি আইপিএস অবন্তিকাকে ফোন করেছি, উনি আসতেছেন, চিন্তা করিয়েন না, উনি আসলেই সব হয়ে যাবে। কি আইপিএস অবন্তিকা? হ্যাঁ আইপিএস অবন্তিকা, ওনাকেই ফোন করেছি, একমাত্র উনি আসলেই এবার একটা সমস্যার সমাধান হবে, বুঝতে পারছেন? চিন্তা করিয়েন না, উনি আসতেছে। গুরু কে চন্ডিস আছে মোটামুটি আইপিএস অবন্তিকা, বুঝতে পেরেছো? আমি শুনেছি, খবরে পড়েছি, এই আইপিএস অবন্তিকা খুব কড়া, বুঝতে পেরেছো? ওনার হাতে কোনো মুজরিম কোনো অপরাধী টিকে না, মোটামুটি ডাইরেক্ট এনকাউন্টার। আমি নেই তোমার দলে, আমি চললাম।
বলিস কি? দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি আসছি।
চল পটাপট করে চল, না হলে লেনা নাই দেনা নাই পুরো একবার জেলের ভিতরে ভরে পুরো জীবন কেটে যাবে, বুঝতে পারিস? জীবন পুরো কেটে যাবে। চল চল পটাপট চল। কি কি হলো? আইপিএস অবন্তিকার নাম শুনে পুরো কি লেগেছো? দাঁড়াও, ধান্দামি করতিছো? হ্যাঁ অ্যান্টিক স্টোরে এসে নকল জিনিস বিক্রি করার চেষ্টা করিছো? দাঁড়াও, তোমার নামে কি কি যে অপরাধ সেকশন লাগবে শুধু দেখতে থাকো।
বলছি এই আপনার পিছনে কে? ওটা আইপিএস অবন্তিকা না?
ও আইপিএস অবন্তিকা চলে এসেছেন? কই আইপিএস অবন্তিকা, এখানে তো কেউ নেই। হে মা, এরা গেল কোথায়? কোথায় আর যাবে, কতদূর আর পালাবে? হ্যাঁ।
পালা পালা, পটাপট করে পালা। শালা যেরকম করে শুনেছিলাম এই পাদুর ব্যাপারে, হ্যাঁ একটাও কিছু ভুল নেই, পুরো একবার খরা খরা পুরো মিলে গেছে। শালা কি ইন্টেলিজেন্ট মাল আমাদেরকে ধরে ফেলেছে। হ্যাঁ ভাগ্যিস তোর আসল চেহারাটা দেখিনি, না হলে মোটামুটি কি যে হতো কিচ্ছু করার নেই। চল চল পালা।
এ এত খায় না, এত ইন্টেলিজেন্ট না, বুঝতে পারছো সেই padu যে আমার আসল চেহারাটা ধরবি। হ্যাঁ মোটামুটি পুরো পাঁচ হাজার খরচা করে মেকআপ করে মোটামুটি চেহারাটা পাল্টিয়েছি, বুঝতে পারছো? আসল চেহারা যদি ধরতে পারে আর পুলিশে যদি আমাকে দেখে আমি মোটামুটি খোলা ঘুরতেছি, আমাকে আবার ঝেলে পড়ে দেবে, বুঝতে পেরেছো? পালাও পালাও।
এই রে চান্দু, কই পালাচ্ছিস? দাঁড়া দাঁড়া, এখানে দাঁড়া, না হলে বুলেট পুরো আর পার হয়ে যাবে, বুঝতে পারছিস? এটা আইপিএস অবন্তিকার গান, এক ফোঁটাও বাই মিস্টেক হয় না, পুরো মোটামুটি পুরো নিশানায় লাগবে। এবার এবার কোথায় পালাবি? হ্যাঁ শেষ, তোর খেল শেষ। শালা ভালোই তো ধান্দামি শুরু করেছিস। হ্যাঁ একবার যদি সফল হতে পারিস তাহলে এক ধাক্কায় পুরো কুড়ি লক্ষ টাকা প্রফিট। হ্যাঁ তারপর পুরোটা প্রফিট, কোনো ইনভেস্টমেন্ট ছাড়া। হ্যাঁ লোকেদেরকে মোটামুটি ডুপ্লিকেট মাল চিপকিয়ে দিয়ে আর আসল টাকা নিয়ে পলায়ন। Thank you padu, thank you. তোমাকে কি বলে যে ধন্যবাদ জানাবো, আমার বলার কোনো শব্দ নেই। এই যে তুমি আমাকে মোটামুটি এত বড় একটা সাহায্য করলে, আজকে এদেরকে ধরে নিয়ে যদি মোটামুটি থানাতে নিয়ে জমা করতে পারি তাহলে আমার মোটামুটি আগামী মাসে পাক্কা প্রমোশন হবে, বুঝতে পেরেছো? দাঁড়ান ম্যাডাম দাঁড়ান, খেলা এখনো বাকি আছে। কি খেলা এখনো বাকি আছে? আমার এদের দিয়ে যথেষ্ট, বুঝতে পারিস? এদেরকে জমা করতে পারলে মোটামুটি আমার প্রমোশন পুরো ফাইনাল, পুরো পাক্কা। এমনিতে এক অপরাধীর জন্য গত মাসে আমার ডিমোশন হয়ে গেছে, আর আজকে যদি মোটামুটি অপরাধীদেরকে নিয়ে জমা করতে পারি না, আরো ডিমোশন হয়ে যাবে, বুঝতে পারিস? আর জমা করতে পারলে পুরো প্রমোশন, এই স্যার আমাকে বলে দিয়েছেন। মানে কি বলছেন, অপরাধীর জন্য আপনার ডিমোশন হয়ে গেছে? কেমন করে? এই তোর কথা বলতিছে।
আরে চুপ থাক রে মুখ পুরি, চুপ থাক, এই বলতে হয় নাকি? আমি তো বুঝতে পারছি, তারপর বলে বলে দরকার কি?
আর বলো না, একটা অপরাধী ছিল পাঁচুডন, মোটামুটি কোর্টের থেকে হাজিরি করিয়ে থানাতে নিয়ে যাওয়ার সময় গাড়ি থেকে ফাল মেরে পালিয়ে গেছে, বুঝতে পেরেছো? তারপরে মোটামুটি আমার পুরো ডিমোশন হয়ে গেছে, মোটামুটি চাকরির এক মাস পরেই পুরো ডিমোশন হয়ে গেছে। তাই স্যার আজকে আমাকে বলেছে আজকে যদি মোটামুটি অপরাধীকে ধরতে না পারি তাহলে আরো ডিমোশন হয়ে যাবে। এরকম করতে করতে একদিন আমার চাকরি থাকবে না, আর যদি অপরাধীকে নিয়ে যেতে পারি তাহলে আমার পুরো প্রমোশন পুরো ফাইনাল। ও এই ব্যাপার, তাহলে আজকে মনে হয় আমার থেকে বেশি আপনি খুশি হবেন, হ্যাঁ, এবং কি আপনার স্যার খুশি হবেন। হ্যাঁ কেমন করে কেমন করে? দাঁড়ান, একটা জাদু দেখবেন? এই জাদু? কি জাদু? এই যে মুখোশের আড়ালে লুকিয়ে থাকা আসল অপরাধী, সেই জাদু। এক সেকেন্ড,
ও মা গো, কি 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 করছে? এ আমার মুখ নিয়ে টানাটানি করতেছে কেন?
দাঁড়া দাঁড়া, তোর আসল চেহারাটা সবাইকে দেখাই। এই দেখেন আইপিএস অবন্তিকা ম্যাডাম, আপনার আসল অপরাধী, আর এটা হচ্ছে গিয়ে তার প্রমাণ। এই দেখেন ফেক মাস্কটা পরে এসে মোটামুটি অপরাধ করছিল। হ্যাঁ তার পিছনে কে সেটা দেখতে পারেছেন? হ্যাঁ চিনতে পারছেন? ও বাবা গো, এ আবার কি জাদু? হ্যাঁ বডি একটা, ফেস দুটো, কিছু বুঝতে পারতেছি না। এ আবার কি জাদু? দেখি রে দেখি, তুই কোন হারামজাদা, দেখি তোর মুখটা একটু দেখি। এ কি তুই? হ্যাঁ শালা হারামজাদা টাকলু, তোর জন্য গত মাসে আমার ডিমোশন হয়েছে। হ্যাঁ শালা মোটামুটি ভ্যান থেকে ফাল মেরে পালিয়ে গেছিস, কই না খুঁজেছি তোকে, কোথায় না খুঁজেছি, এক জায়গায় পাইনি। আর এখানে ফেস বদলিয়ে মোটামুটি নকল মাস্ক পরে তুই মোটামুটি এখানে অপরাধ করছিস। হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, আপনি আপনাকে আর কি আর বলবো। না না, আমাকে কিচ্ছু বলার দরকার নেই, I am surrender, আমি সারেন্ডার করছি। বলছি ম্যাডাম, আমি আর পাঁচু মিলে এই কাজটা করেছি, আমি স্বীকার করছি, আমাকে দয়া করে এর সামনে থেকে নিয়ে যান, আমাকে সাজা দিন, কড়া শাস্তি দিন। কি মিস চৈতালি, এবার কিছু বুঝলেন? হ্যাঁ এবার নিজের চোখে দেখলেন তো? যা নিজের চোখে সবসময় দেখবেন সেটাই যে সত্যি হবে সেটা কোনো গ্যারেন্টি নেই, বুঝতে পেরেছেন? সেটাও পাল্টাতে পারে।
সেটা না হয় বুঝলাম স্যার, কিন্তু একটা কথা যে বুঝলাম না, হ্যাঁ, যেই কাজটা করার কথা পুলিশের, আইপিএস অবন্তিকা এখানে থাকাকালীন আইপিএস অবন্তিকা ধরতে পারলো না যে ফেস মাস্ক পরেছে আসল নকল, হ্যাঁ, তা আপনি কেমন করে ধরলেন? হ্যাঁ, এটা তো এমন করে ফেস লাগিয়েছিল ধরার কোনো চান্সই নেই, পুরো আসল লাগতেছিল, আপনি কেমন করে বুঝলেন যে মোটামুটি নকল ফেস লাগিয়েছে? সেটা তো আমি চিন্তা করছি, আমার মাথায় হঠাৎ করে এত ট্যালেন্ট কোথা থেকে আসছে? হ্যাঁ, আমার চোখে পাক্কা হীরের মতো হয়ে গেল কেমন করে, এত পাওয়ার কেমন করে বাড়লো? যে কাজটা করার কথা পুলিশের, পুলিশ থাকাকালীন পুলিশ ধরতে পারলো না এই মোটামুটি নকল আসলটা, আমি ধরে ফেললাম এক সেকেন্ডে, কেমন করে? এটা তো প্রশ্ন আমারও।